কোতুলপুরে খুনের ঘটনায় অবশেষে গ্রেপ্তার করা হলো অভিযুক্ত প্রতিবেশীকে। অভিযুক্তকে তোলা হলো bishnupur মহকুমা আদালতে। বুধবার আনুমানিক 1টা নাগাদ আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরার মুখোমুখি হয়েছিলেন bishnupur এর SDPO. কি বলছেন এই ঘটনা নিয়ে শোনাবো তার প্রতিক্রিয়া। তার আগে জানাবো, গত 29শে জুলাই গাছ কাটা নিয়ে পুরনো শত্রুতার জেরে kotulpur থানার শালুকগেরিয়া গ্রাম লাগোয়া তালপুকুরের কাছে এক প্রৌঢ়কে লোহার রড দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছিল এক প্রতিবেশী সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। অভিযোগ দায়ের করা হয়েছিল 30শে জুলাই kotulpur থানায়। অভিযোগ পেয়ে তদন্ত নামে kotulpur থানার police. এরপর অভিযুক্তকে kotulpur থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। প্রতিবেশী যুবক আব্দুল হামিদ গায়েনকে police গ্রেপ্তার করে গতকাল রাতেই। আজ অভিযুক্তকে তোলা হয় bishnupur মহকুমা আদালতে। পুলিশের পক্ষ থেকে 14 দিনের জেল হেফাজতের আবেদন জানানো হয়েছে তদন্ত প্রক্রিয়ার জন্য। এই ঘটনায় আর কারা কারা জড়িয়ে রয়েছে অভিযুক্তকে জিজ্ঞাসা করার পর তা জানা যাবে। সমগ্র বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তৎপরতা দেখাচ্ছে kotulpur থানার police. কি বলছেন bishnupur এর SDPO ঘটনা নিয়ে শোনাবো তার প্রতিক্রিয়া।
কোতুলপুরে খুনের ঘটনায় একজন গ্রেপ্তার, কি বলছেন?
গত 29শে জুলাই আমাদের কাছে রাত্রে 10টা নাগাদ একটা ইনফরমেশন আসে যে গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তালপুকুর এরিয়া থেকে একজন ইলিয়াস গায়েন বলে একজন ব্যক্তি, তিনি রক্তাক্ত অবস্থায় তাকে পাওয়া যায়। পরবর্তীকালে গোবরা হাসপাতালে যখন তাকে নিয়ে যাওয়া হয়, সেখানে অ্যাটেন্ডিং ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। পরের দিন সকালবেলায় আমরা নূর মোহাম্মদ গায়েন, মৃত ব্যক্তির যিনি ছেলে, উনি একটি স্পেসিফিক কমপ্লেন করেন। সেই কমপ্লেনের বেসিসে আমাদের মার্ডারের কেস স্টার্ট হয় এবং আমরা ওই দিনই সন্ধেবেলায় আব্দুল হামিদ গায়েন বলে একজনকে অ্যারেস্ট করি, যার ডাকনাম বীরে। তো এখনও অবধি কেসটাতে আমরা একজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এবং তাকে জিজ্ঞাসাবাদ চলছে। আজকে তাকে আমরা মহামান্য bishnupur আদালতে পেশ করেছি এবং আমরা 14 দিনের রিমান্ড চেয়েছি। ফার্দার এটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে।